বিএনপি কে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপি কে মানুষের ভোট দিতে হবে আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপি কে কে কেন কেন ভোট ভোট না আপনি তাহলে কি বলবেন বিএনপি আসলে দেওয়া উচিত হবে না আমরা বিএনপি এর শাসন আমল 2001 থেকে 2006 সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ দুর্নীতি দুঃশাসন অপশাসনের একটি মহৎসব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপি কে দশটা অগস্টে প্রবেশ দেখেছি বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধান ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি 10 বছর আমি যদি এর পরে আসি এই 15 বছরের ফেসিবাদী ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি দুই হাজার আঠারো সালের ইলেকশনটাই সময় নাই শুধু করে একটু বলি দুই হাজার আঠারো সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিক ভাবে বর্জন করা হয়ই নাই সেই নির্বাচনে কার চুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য ছয়জন বা পাঁচজনকে শপথ দিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথা কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা না সেজন্য চাঁদাবাজি বিভিন্ন সন্ত্রাস থানাগারাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাইকেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রিকৃত না